মনে মনে বলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
আমি
বল, কাঁদছি না, তুমি বলো।
কেন না।
সারাদিন আমি যেন
সারাদিন আমি যেন
ভালো হয়ে চলি,
ভালো হয়ে চলি,
আদেশ করেন যাহা
আদেশ করে দেখা
মোর গুরুজনে,
মোর গুরুজনে,
আমি যেন সেই কাজ
আমি যেন সেই কাজ
করি ভালো মনে।
করিবার মনে।
তারপরে কি? এই তারপরে কি বাবু বাবু? আমার মনে নেই, বলো বলো। আমার মনে নেই। আর পরে
আদেশ করেন যাহা মোর গুরুজনে।
আমি যেন সেই কাজ করি ভালো মনে, তারপরে না আরো আছে। কোন সকলের যেন ভালোবাসি, বলো।
না, আগে কাকের বইটা
কাকের বই আবার কোনটা? একটু বলো। ভাই ভাই বোন সকলের যেন ভালোবাসি, বলো।
ভাই বোন
ভাই বোন সকলের যেন ভালোবাসি।
ভাই বোন সকলে জন্য ভালোবাসি না,
এই <laughs> দুষ্টামি করছো তুমি? ভাই বোন সকলের যেন ভালোবাসি।
ভাই বোন জন্য ভালোবাসি না।
এই দুষ্টু, এই এই তুমি বলো, বলো। ভাই বোন সকলের যেন ভালোবাসি। <laughs> তুই তো বলতেই পারিস না। বলো বলো ভাই বোন না, বলো বলো।
না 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 না।
পাখি না আমার লক্ষ্মী না কই? দেখি তো আমার লক্ষ্মী পাখি কই? তাকাও তাকাও তাকাও।
বাবাটা কাঁদছে।
কই বাবুটা তো কাঁদছে না, এটা তো হাসছে। বাবু কই দেখাও তো।
এই যে বাবু, এই তো বাবুটা কান
ও হ্যাঁ তাই তো, এই বাবুটা কাঁদছে না, ওর বাবুটার ঘুম আসছে মনে হয়, ঘুম আসছে, কাঁদছে না তো।
আর কাঁদছে, ঘুমাচ্ছে।
আর এইটা কে? এইটা কে?
না, এটা কে? এটা কে?
এটা এটা হলো সিস্টার, এটা হলো সিস্টার। এদিকে আসো, আমরা ভালো করে পড়ি সঙ্গে। এদিকে বসো।
না, বাবু কই? বাবু কই? বাবু কই?
সব বই খাতা ছিঁড়ে তোরা কি করছিস বলতো?
আমাকে বইগুলো
এটা কে?
টানাটানি করছে কেন?
আঙ্কেল না বাবা, এটা হলো ব্রাদার, ভাইয়া। আচ্ছা এবার তুমি বলো তো টিয়া পাখি কই? আর বলো তো সে হাঁস কই?
হ্যাঁ, আর এবার বলো তো তুমি সেই শালিক পাখিটা কই?
হাত পানিতে হাত পানিতে যাচ্ছে। এই যে
আর দোয়েল পাখিটা কই?
জল পাখিটা, এই যে জল পাখিটা, এই যে জল পাখিটা, এই যে
কই দোয়েল পাখি? তুমি চিনতে পারছো না? দোয়েল পাখিটা এই যে। আচ্ছা, এবার মুরগি কই?
মুরগি মুরগি এই যে
আর মুরগির বাবু কই?
মুরগি বাবা, এই যে দুইটা।
হ্যাঁ, এবার এই পাশে যাই আমরা, দেখেছি দুইটা।
কয়টা? দুইটা দুইটা দুইটা।
আর ময়ূর কই? ময়ূর?
ময়ূর এই যে বড় লম্বা।
আর হ্যাঁ, কত বড় দেখেছ?
আমিও ময়ূরের মতো হব না।
ময়ূরের মতো তুমিও লম্বা হবা।
হ্যাঁ,
আচ্ছা, এবার বলো তো,
ময়ূরের মতো
এই কোয়েল পাখিটা কই?
কোয়েল পাখিটা, কোয়েল পাখিটা কই?
দাঁড়াও দাঁড়াও, কোয়েল পাখি, আমরা কোয়েল পাখি দেখবো।
কোয়েল পাখিটা এই যে কোয়েল পাখি ডিম।
এই যে কোয়েল পাখি। আর বাদুড় কই?
এটা বাদুড় এই যে উড়ে যাচ্ছে।
বাদুড়? হ্যাঁ, আর ময়না পাখি কই?
এটা কি বসে আছে?
কোনটা? ওইটা কি বলো তো?
ওইটা কি পেঁচা?
এটা না, একবার বসে আছে কোনটা পেঁচা দেখাও। হ্যাঁ, আর এটা, এটা কি? এটা, এটা হলো পানকৌড়ি।
পান করে
আর কাক কই? কাক?
কাক হলো এই যে,
আর কাঠঠোকরা?
এই যে,
হ্যাঁ, আর পেঙ্গুইন?
এই যে।
এই তো আমার পাখি সব শিখে গেছে, মাশাআল্লাহ।
এটা কি?
এটা, এটা বক, সারস, এটা হলো সারস। এটা হলো বক।
সারসে এটা কি?
এখানে একটা সারসের অন্যরকম রং, এটাই তো, এই জন্যই তো এটাকে সারস বলে।
এটা কি?
এইটা হলো ধনেশ।
এটা কি? এটা কি? ধনেশ কি খায়? কি ধনেশ কি খায়?
কোনটা ধনেশ? আমি তো জানি না বাবা ধনেশ। আর কাকাতুয়া কই? এইটা কাকাতুয়া।
এই তো কাকাতুয়া। কাকাতুয়া, কাকাতুয়া এটা কি?
কাকাতুয়া, কাকাতুয়ার এটা লেজ,
লেজে কি করে?
লেজ দিয়ে মাছি তাড়ায়। আর কবুতর কই? কবুতর পিজন কই?
এই যে আক্কা করে।
আল্লাহ,
পিজন শুধু আক্কা করে না,
না না, পিজন ভালো কাজও করে, খায়, ঘুমায়, সব করে। আর চড়ুই পাখি কই? চড়ুই পাখি
খেয়ে আক্কা করে, খেয়ে আক্কা করে দেয়।
এই যে চড়ুই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার চড়ুই পাখি, এই যে চড়ুই পাখি। ঈগল পাখি কই? ঈগল?
এই গোল পাখি এই যে দেখো, ইয়েলো কালার, ইয়েলো কালার ঠোঁট, হলুদ।
হ্যাঁ ঠিক তো, হ্যাঁ হলুদ, ইয়েলো।
আসসালামু আলাইকুম। আমার ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে আমার ছোট্ট একটা চ্যানেল। দেখলেন তো এতক্ষণ ধরে আমরা পড়াশোনা করলাম। এরপরে ওদের পড়াশোনা খুব পছন্দ হয়েছে, ওরা লাইক করছে।
আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে, মানে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইনশাল্লাহ আমার ছেলেদের নিয়ে এরকম ভিডিও, আমার ডেইলি যে ভিডিওগুলো সেগুলো দিতে থাকবো, শেয়ার করবো আপনাদের সাথে।